বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুনাময় দয়ালু আল্লাহর নামে শুরু। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন, আমরা যা কিছুই করব প্রতিটা জিনিস যেন আমরা শুরু করি মহান আল্লাহ তাআলার নামে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম যে ওহী এসেছিল, সেই ওহীতে আল্লাহ পাক সেই ওহীর মাধ্যমে নবীজিকে কি শিক্ষা দিয়েছেন, নবীজিকে কি বলে দিয়েছেন যে আমাদের সবাইকে বলে দেওয়ার জন্য। সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেটি কি ছিল? সেখানে আল্লাহ পাক বলে দিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই আল্লাহ তাআলার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এর মানে কি? এর মানে আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন আমাদের জীবনের যা কিছুই করব প্রতিটা জিনিসই যেন কার নামে করি? মহান আল্লাহ তাআলার নামে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে তার পরিচয় করিয়ে দিচ্ছেন যে আল্লাহ তাআলা কে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহ হচ্ছেন তিনি যিনি সবাইকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক। এখন আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেছেন বললেই তো এই জায়গায় মানুষ সহ অন্যান্য সকল ধরনের মাখলুকাত সব কিছু এর ভিতর অংশগ্রহণ করে। কিন্তু এরপরও আল্লাহ তাআলা আরও বিশেষভাবে বলে দিচ্ছেন যাতে করে মানুষজন আরও বেশি মনোযোগী হয়, আল্লাহ তাআলার এই কথার ভারিত্ব এবং গুরুত্ব যাতে করে মানুষ আরও ভালো করে বুঝতে পারে। আল্লাহ তাআলা কি বলেছেন? তিনি বলেছেন, খালাকাল ইনসানা মিন আলাক। হে মানুষ জাতি, আল্লাহ হচ্ছেন তিনি, আমি আল্লাহ হলাম তিনি যিনি মানুষ জাতিকে সৃষ্টি করেছেন একটা মাংস পিণ্ড থেকে।
তো আল্লাহ তাআলা এই জায়গায় মানুষকে, তাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেই কথা যেন মানুষ সবসময় স্মরণ রাখে, সে যেন তার মালিককে চিনে, সেই কথা স্মরণ করে দেওয়ার পাশাপাশি আল্লাহ তাআলা তার মহত্ব, তার বড়ত্বর কথাও স্মরণ করে দিচ্ছেন যে হে মানুষ, তুমি পৃথিবীতে এই সামান্য কয়েকদিন কিছুটা শক্তি তোমার কাছে দেওয়ার ফলে তুমি যেন মনে করো না যে তুমি অনেক কিছু হয়ে গেছো। তুমি স্মরণ রেখো যে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি একটি সামান্য মাংসপিণ্ড থেকে, তোমার অস্তিত্ব কোনো কিছুই ছিল না, সুতরাং তোমার এত অহংকারী হওয়ার কিছু নেই। এরপর আল্লাহ কি বলেছেন? খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আবার মহান আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন, তুমি পড়ো কার নামে? মহান আল্লাহ তাআলার নামে, যিনি হচ্ছেন মহামহিমান্বিত, যিনি হচ্ছেন সবার চেয়ে মর্যাদায় শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, লাইসা কামিসলিহি শাই, কোনো বস্তু, কোনো জিনিস আল্লাহ তাআলার সমকক্ষ, আল্লাহ তাআলার মতো কোনো জিনিসই নেই। তো আল্লাহ তাআলা বলছেন, পড়ো তোমার সেই রবের নামে যিনি হচ্ছেন কি মহিমান্বিত, যিনি সবার থেকে মর্যাদায় উচ্চ। এরপর আবার বলেন আল্লাহ তাআলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এরপর আল্লাহ তাআলা বলেন যে পড়ো সেই মহান রবের নামে যিনি মানুষদেরকে শিক্ষা দিয়েছেন কলম। এই জায়গায় কলম দ্বারা কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন? যে যখন আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে এমন একটা সময় আসবে মানুষজন তার কথা সে লিখে রাখবে কলম দিয়ে, যাতে করে সে কোনো কিছু না ভুলে যায়, অথবা কোনো জিনিস লিখে রাখবে যে পরবর্তীতে যাতে কেউ পড়ে বা স্মরণ রাখে। তখন সে মনে করবে যে দেখো, আমি আমার কোনো একটা জিনিসকে কি করেছি, স্মৃতিতে ধরে রেখেছি, আমি এটি আবিষ্কার করেছি যে কোনো একটা জিনিস, বর্তমানের জিনিস ভবিষ্যতের জন্য রেকর্ড করে রেখে দেওয়া। তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে আল্লাহ তাআলা এই কথার মাধ্যমেই আল্লাহ তাআলা জানেন যে এমন একটা সময় আসবে যখন মানুষ কলম দিয়ে লিখবে। আবার মনে করতে পারে যে এটা সে নিজে কোনো একটা জিনিস মেমোরি রেখে দিতে পারে, এটি সে নিজে আবিষ্কার করছে। তাই আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে আমি মানুষকে কলম শিক্ষা দিয়েছি, মানে যে কলম একটা জিনিস আছে যেটি দিয়ে মনের ভিতর যা আসছে সেটিকে লেখে রেকর্ড করে দেওয়া যায় বছরের পর বছর, কিয়ামত পর্যন্ত, আল্লাহ যতদিন চাইবেন সেই দিন পর্যন্ত কলমের এই লেখাটা জারি থাকবে, মানুষ দেখতে পাবে। তো এই রেকর্ডটা মানুষের কোনো বিশেষত্ব নয়, এর প্রধান যিনি প্রশংসার দাবিদার তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীজির উপর নবুয়ত নাজিল করে এই সূরা ইকরায়ের এই আয়াতগুলো দ্বারা আল্লাহ তাআলা নবুয়তের সূচনা করলেন নবীর উপর। এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন যে আমরা যেন আমাদের প্রতিটা কাজ, কোরআন শরীফ পড়তে, এরপর যত ভালো কাজ আছে সব কাজ করতে আমরা যেন আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করি।
আর আমরা যেন নিজের অন্তরের অন্তঃস্থল থেকে বিনয়তার সাথে মহান আল্লাহ তাআলার নাম নেই। আমরা যেন মুখস্থ বিসমিল্লাহির রহমানির রহিম শুধু পড়েই ক্ষান্ত না হই, আমরা যেন ভালো করে চিনতে পারি আমরা যে আল্লাহ তাআলার নামে শুরু করছি তিনি আসলে কে। যদি আমাদের অন্তরে যখন আমরা আল্লাহ তাআলার নাম নিব, তখন আমাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার কথা, তার আমাদের উপর যে রহমত, তিনি যে আমাদেরকে, আমরা সামান্য একটি মাংস ছিলাম সেই জায়গা থেকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে কথা বলার শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে কলম থেকে শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে সব কিছু করেছেন। আমরা যখন অস্তিত্বই ছিলাম না, সেই অস্তিত্ব থেকে অস্তিত্ব নিয়ে এসেছেন। এই সব কিছু আমার মহান আল্লাহ তাআলার মর্যাদার কথা স্মরণ করে আমরা যখন আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো একটা জিনিস করব, তখন সেটি হবে প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করা, আর সেই কাজেই হবে বরকত। এখন আমরা আল্লাহ তাআলার নাম কিভাবে নিব, কিভাবে শুরু করব? মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে আমরা কোনো কাজ শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম নাম দিয়ে। কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাআলা এক পাকের বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম শব্দের অর্থ কি? আমি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুনাময় ও অতি দয়ালু। এই বিসমিল্লাহির রহমানির রহিম নিয়েও অনেক লম্বা ব্যাখ্যা রয়েছে, ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোতে আমরা আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ কোনো কাজ আল্লাহ তাআলার নাম না নিয়ে, অর্থাৎ বিসমিল্লাহ না বলে শুরু করে, তাহলে সেই কাজে বরকত হয় না। আর যেই কাজের মধ্যে বিসমিল্লাহ আল্লাহ তাআলার নাম নিয়ে করা হয়, সেই কাজের মধ্যে বরকত হয়। এবার আমাদের অনেকের মনে প্রশ্ন আসে যে আমি তো যে কাজটি করেছি সেই কাজ তো মহান আল্লাহ তাআলার নাম নিয়েই করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার তো সেই কাজে বরকত আমি বাস্তব পক্ষে দেখতে পাচ্ছি না, বরঞ্চ আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ক্ষতি হয়েছে। তার উত্তর হচ্ছে দুইটি। এক নম্বর, যদি আপনি আল্লাহ তাআলার নাম আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবে নিয়ে থাকেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছেন তো ঠিক, কিন্তু আল্লাহ তাআলা, আপনি যে আল্লাহ তাআলার নাম নিয়েছেন সেই আল্লাহ তাআলার কে, সেই কথা আপনি স্মরণ করে মহান আল্লাহ তাআলার যে রহমত, আল্লাহ তাআলার যে আপনার উপর আল্লাহ তাআলা দয়া করেছেন, সেই দয়াকে বিনয়তার সাথে গ্রহণ করে আপনি যখন মহামহিমান্বিত আল্লাহ তাআলার নামে যিনি আমাকে সৃষ্টি করেছেন সেটি অন্তরে লালন করে আপনি আবেগের সহিত, সম্মানের সহিত বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এরপর আপনি সেই কাজ করবেন, তখন আপনার সেই কাজে বরকত হবে। যদি আপনি না পড়ে থাকেন আর শুধু বিসমিল্লাহ পড়ার জন্যই পড়ে আর মন থেকে আল্লাহ তাআলার প্রতি যদি সেই রকম সম্মান না থাকে, তাহলে তো স্বাভাবিক বরকত হবে না। আর যদি আপনি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে পুরোপুরিভাবে আপনি যে আল্লাহ তাআলার কথা বলেছেন সেই আল্লাহ তাআলাকে এই কথা পুরোপুরি বুঝে এরপর পড়েন, এরপরও যদি আপনার কাজে আপাত দৃষ্টিতে মনে হয় যে একটু লস হয়েছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলা আপনাকে এর থেকেও আরও 10 গুণ বেশি ভালো কিছু দান করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না মা'আল উসরি ইউসরা ফা ইন্না মা'আল উসরি ইউসরা, যে নিশ্চয় নিশ্চয় কষ্টের পর সুখ রয়েছে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে তার ফলাফল ভালোটাই দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলেছেন তা আল্লাহ তাআলা নবীজিকে যা শিক্ষা দিয়েছেন তাই তিনি বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দিয়েছেন যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ থেকে কোনো কিছু বলেননি, তিনি যা বলেন মহান আল্লাহ তাআলার কাছ থেকে পেয়েই বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুতরাং আমাদের নবীজি বলেছেন যে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম অর্থাৎ আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো কাজ শুরু করে, সেই কাজ হবে বরকতময়। আর যদি সেই কাজ সে আল্লাহ তাআলার নাম নিয়ে না করে কোনো কাজ, তাহলে সেটায় বরকত হবে না। যেহেতু আপনি বিনয়তার সাথে আল্লাহ তাআলার নাম নিয়ে, যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহকে চিনে, বিশ্বাস করে, বিনয়তার সাথে, কৃতজ্ঞতার সহিত আল্লাহ তাআলার নাম নিয়ে সেই কাজ করেছেন, অবশ্যই অবশ্যই আপনি বিশ্বাস রাখবেন যে সেই কাজের মধ্যে বরকত হবে। আর যদি আপনি নিজেই সন্দেহ পোষণ করেন, তাহলে তো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস হলো না। আশা করি বুঝতে পারছেন। তা আমার এই আলোচনার মূল বিষয় হলো, আমরা যখনই কোনো কাজ করব অবশ্যই ভালো কাজ করব এবং সেই কাজটা করার সময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করব। আর যখন আমরা মহান আল্লাহ তাআলার নাম নিব, তখন আমরা যেন স্মরণ করি আমরা যে আল্লাহ তাআলার নাম নিচ্ছি তিনি কে? তিনি হচ্ছেন আমাদেরকে সৃষ্টি করেছেন যখন আমরা কোনো অস্তিত্বই ছিলাম না। তিনি হচ্ছেন তিনি যিনি হচ্ছেন সবার মর্যাদার চেয়েও শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন মহিমান্বিত। তিনি আমাদেরকে কলম শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন, তিনি আমাদেরকে লালন পালন করেন। মহান আল্লাহ তাআলার সমস্ত গুণাবলীর কথা স্মরণ করবেন, এরপর আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কাজে বরকত দিবেন, সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের জীবনকে বরকতময় করে দিন। আল্লাহ তাআলা আমাদের জীবনকে আরও সুন্দর করে দিন, দুনিয়া বা আখিরাতে শান্তি দান করুন। আমিন।